বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিওর সঙ্গে। দেখতে পাচ্ছ আমার সঙ্গে আরও দুজন রয়েছে, তারা হলো আমার দুই ননদিনী, ননদিনী কাম বোন। তো এখানে দেখতে পাচ্ছ মা বসেছিল, একটু আমাদের সঙ্গে গল্প করছিল। হ্যাঁ, ওরা এসছে আজকেই। ভাবলাম একটু ওদের নিয়ে ভিডিও করি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যেমন কথা তেমন কাজ। দেখো একজন তো শুয়েই পড়েছে গল্প করতে করতে। অবশ্য ওদের জার্নি হয়েছে, সেই জন্য খুবই ক্লান্ত। আর একজন দেখো মনেই হচ্ছে না যে ও মানে ওর কোনো কষ্ট হয়েছে, একদম পুরো ফিট, একদম পুরো আমার মতো। কষ্ট হলেও বোঝা যায় না, সহজে কাউকে বুঝতেও দেয় না। তো এই আরও নানান রকম কথাবার্তা চলছিল, কি যে কি বলছিল আমি নিজেও ঠিক কি যেন দেখাচ্ছিল ও, আর তাই নিয়ে হাসাহাসি চলছিল।
কি যে করছিলাম আমি কি জানি, হয়তো দাদার পিছনে কাটিয়ে খাচ্ছিলাম। ও তারপর মাইমাও চলে এলো খেতে খেতে, আমাদের দলে যোগ দিল। কাঁঠালের কিন্তু এটা কিন্তু বড়াটা কিন্তু খুব সুন্দরই হয়েছিল খেতে। যাই হোক, খুব ভালো বানিয়েছিল আমার বৌদি।
Thank you.
Welcome.
আগডুম বাগডুম কী সব মনে হচ্ছে বলে দিচ্ছি। যাই হোক, এই ভিডিওটা, যে কাঁঠালের ভিডিওটা, সেটা আমার চ্যানেলেই দেওয়া রয়েছে, পারলে তোমরা গিয়ে দেখে নিও।
এটা কি করছিলে আমার চুল নিয়ে?
আমি ওর চুল নিয়ে একটু দেখছিলাম যে চুলটা ভিজে আছে কি শুকনো আছে ঘামে, সেইটাই দেখছিলাম। আর একজন দেখো ফোন ঘাঁটতে ব্যস্ত। বাবা, আমরা আমাদের মতো গল্প করছি, সে তার মতো ফোন নিয়ে ব্যস্ত, চুল নিয়ে ব্যস্ত, কি করবে নিজেই বুঝে উঠতে পারছে না। আর কি করা যাবে, আমাদেরকে পাত্তাই দিচ্ছে না, আর কি করা যাবে।
আমাদেরকেও বোঝাচ্ছে না।
দেখো আর একজন হাত এ করে, আর কি বলবো বলো। অবশেষে ওনাদের খিদে পেয়েছে।
খাবার জুটলো।
আমি বললাম যে কি খাবে বলো, কি খাবে বলো। তা বললো বৌদি বেশি কিছু খাবো না, অল্প একটু মুড়ি নিয়ে আসো। তাহলে আমি
তাই বলে মাংসের হাড়টা খাওয়ার সময় ক্যামেরাটা ধরতে হতো? কিছু বলার নেই আর, আমার লজ্জা পেয়ে গেলাম।
আর যাই হোক, তা আমি মুড়িটা মাখিয়েছিলাম টমেটো দিয়ে, মাংস দিয়ে, তারপরে কাঁচা লঙ্কা, আরও নানান রকম আম তেল টেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। ওরা খাচ্ছিলো আর বলছিলো যে ভালো মাখিয়েছো, ভালো মাখিয়েছো। যাই হোক, আমি একটু নিজের প্রশংসা নিজেই নিচ্ছি। যাই হোক, আমি একটু মাখামাখিটা ভালোই পারি, কিন্তু সব বিষয়ে না। তোমরা আবার খারাপভাবে নিও না, আমি সেরকমভাবে কিছুই বলতে পারিনি।
আর একজন হ্যাংলার মতো চেয়ে চেয়ে খাচ্ছে, দিচ্ছে না দেখার পরেও যে কি করে চাইছে। আর শেষমেশ আমার অবস্থা, সবাই খেয়ে ফেলে রাখার পরে ওই উচ্ছিষ্ট খেতে হচ্ছে আমাকে শেষ পর্যন্ত।
আর গামলা তুলে নিয়েছে হাতে। না না, ও ভুল বললো, গামলাটা তুলে নিয়েছে কেন? ওদের থেকে মানে ভাগটা একটু বেশি পাওয়ার জন্য। কেন কি ওদের কাছে ছেড়ে দিলে তো আর পাওয়াই যাবে না, ও যেটুকু উচ্ছিষ্ট পেয়েছে সেটুকু ও পাবে না। আর কি করা যাবে, খেতে খেতে কত হাসছিল।
তাই একটু উপভোগ করছিলাম।
আর ও বলছিল যে বৌদি ক্যামেরা করো না, আমার দিকে ক্যামেরা করো না। আমি না না একটু করি একটু করি। এইবার তারপরে দেখো ওরা ট্রেন থেকে নানান রকম কানের কিনেছে। তো আমাকে বললো বৌদি তুমি কোনটা নেবে নাও। আমি বললাম যে আমি এই গুজি দেওয়া কানের পরতে পারি না, ব্যথা হয় কান, কানে ঘা হয়। তা বললো যে না, যে কোনো একটা নাও। তা পরে পরে দেখছিলাম যে কোনটা ভালো লাগে। তা ওরা বলছিল যে এইটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে। আমিও দেখাচ্ছিলাম, দেখো এইটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে, কোনটা ভালো লাগছে বলো। বরমশাইকেও জিজ্ঞাসা করছিলাম যে দেখো কোনটা ভালো লাগে বলো। তা বলছে যে সবটাই ভালো লাগে। ও কি আর বলবে, জানে যে ভালো লাগলে আবার জিজ্ঞাসা বলবো বা কিছু, সেই জন্য ও আর কোনো কিছুই বললো না। তো এইভাবেই চলছে, কানের একটা ছেড়ে একটা পরে দেখা দেখি। আর কি যেন বেশ বলছিলাম যে তাহলে গুজি ছাড়া এইটাই আমি নিচ্ছি। তো বললো যে হ্যাঁ এটা তুমি নাও। দেখতে পাচ্ছ,
বড়জন যে কি করে, কানের পরে এই পরে সেই পরে পোজ দেয়
ওই দেখো আবার একটু জিভ ভেঙিয়ে দিল। হ্যাঁ, তোমাদেরকে ভেঙাইনি কিন্তু।
ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে অ্যাটেনশন পাওয়ার চেষ্টা আর কি। যাই হোক, কানের দেখা দেখি তো শেষ হচ্ছে না, হতেই আছে হতেই আছে, একটার পর একটা।
হরেক মাল 30 টাকা, হরেক মাল 30 টাকা, যেটা নেবে 30 টাকা, একদম দরাদরি করলে হবে না। তো
ট্রেনে অনেকগুলোই উঠেছিল কানের দোকান, তো ওই বেছে বেছে কয়েকটা নেওয়া হয়েছে। রীতিমতো বৌদির জন্য তো আমরা কোনোদিনও কিছু আনি না, তো আজকে মনে হলো যে নিই বৌদির জন্য। যাই হোক, ভালো লেগেছে এটাই অনেক। বৌদি তো একটু কানের পরেই দেখলে, এবার হবে বড়জনের পরার পালা। সেও একটু পরে দেখার জন্য তৈরি হচ্ছে। আগে বৌদি দেখবে তারপর সে দেখবে, ওই করছে আর কি।
কিছু একটা তো হচ্ছে, পড়তে পড়তে এমন পড়া পড়ছে যে পড়েই গেল। তো যাই হোক, এই দেখো এই কানেরটাও কিন্তু খুব সুন্দর। দেখো কটা কানের নিয়েছে, 5 জোড়া কানের নেওয়া হয়েছে। 5 জোড়া কানের কোনটা কীরকম দেখো, একটা গোল, একটা একটু প্রজাপতি মতো, মানে সব কটা কানেরই সুন্দর। সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি আর বলছিলাম যে দেখাও ক্যামেরাটা এরকম করে।
30 টাকায় যে এত ভালো ভালো কানের পাওয়া যাবে সেটা আমরাও ভাবতে পারিনি। যাই হোক, সুন্দর তো হয়েছে।
আর এতক্ষণ ধরে আমরা কি যে বকে গেলাম নিজেই বুঝতে পারলাম না। চলছে এখনো বকাবকি, কি আর করা যাবে। আবার আমি এদিকে গল্প করছিলাম, সেটা আবার আর আমার বর।